Namaskar bondhura, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুটো ডিম দিয়ে পরিবারের সকলের জন্য নাস্তার রেসিপি। তো এর জন্য সবার প্রথমে আমি একটা বাটিতে একে একে দুটো ডিম ভেঙে নিয়েছি। এই ডিমের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ঝাল যে যেরকম খান আর কি। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এর জন্য এখানে আমার একটা গামলা লাগবে। এই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক বাটি ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু এই নাস্তার রেসিপিটি আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর আমি এখানে কোনো কিছুই অ্যাড করব না। এবার লবণের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা জল। ঠান্ডা জল বা গরম জল কোনোটাই আমি ব্যবহার করছি না। এখানে এক বাটি ময়দাতে আমি এক বাটি জল দিয়ে বারে বারে একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। টোটাল আমার এখানে দেড় বাটি মতন জল লেগেছে। এই ব্যাটারটাকে আমি এরকম পাতলা করে গুলিয়ে নিয়েছি। তো রুটি যেভাবে তৈরি করা যায় সেভাবে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। এবার দেখুন গ্যাসের উপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে সবার প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। সাদা তেলটাকে তাওয়া তাওয়ার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ময়দা, সেই ব্যাটারটা এক হাতা করে দিয়ে হাতার পেছন সাইডটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব আর পাতলা একটা রুটি তৈরি করে নেব। তো রুটিটা ওপরের অংশ যত পর্যন্ত না শুকনো হয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখুন রুটির ওপরের অংশটা শুকিয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে নিচ্ছি। একইভাবে অপর পিঠটাকেও আমি ভেজে নেব। তো রুটিটাকে এপিট ওপিট দুটো পিঠে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে রুটি তৈরি করে নেওয়া যায়। তো রুটিটাকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এই অবস্থায় আমি রুটিটাকে এবার নামিয়ে নেব।
এবারে সেই তাওয়াতে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল। এবার যে ডিমের গোলাটা আমি এখানে তৈরি করে রেখেছিলাম সেই ডিমের গোলাটা আমি দিয়ে দিচ্ছি। সেই রুটির মতন করে এখানে ডিমের গোলাটাও আমি গোল করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাতে সময় কম থাকলে আর একটু টেস্টি নাস্তা খাওয়ার ইচ্ছা হলে এইভাবে কিন্তু আপনারা ডিম পরোটার রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা দেখুন, ডিমের গোলাটা দিয়ে দেওয়ার পর কিছুটা হয়ে যাওয়ার পরে আমি যে রুটিটা ভেজে রেখেছিলাম সেই রুটিটা ওপরে দিয়ে দিয়েছি। এবার ডিমের একটা সাইড হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে নিতে হবে। তারপর ওপর দিয়ে আর এক চামচ মানে হাফ চামচ সাদা তেল ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। খুব নামমাত্র তেল দিয়ে এই ডিম পরোটার রেসিপিটি বানানোও যায়। উল্টে পাল্টে আমি এই ডিম পরোটাটাকে দুটো সাইডই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ভাজ করে নামিয়ে নিচ্ছি। তিনটে ফোল্ড করে নিয়েছি। তারপর এই পরোটাকে আমি এপিট ওপিট আরও দু একবার ছেঁকে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল কিন্তু ঝটপট ডিম পরোটার রেসিপি। একবার হলেও বাড়িতে এইভাবে নাস্তাতে বা স্কুল স্কুলের টিফিনে, অফিসের টিফিন বক্সেও কিন্তু আপনারা এইভাবে ডিম পরোটার রেসিপিটি বানিয়ে প্যাক করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর একইভাবে আমি সমস্ত ডিম পরোটাগুলো তৈরি করে নিয়েছি। একটা ডিম পরোটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফটই হয়। এটা বানাতে যেমন সহজ, খেতে তেমনই মজাদার। একবার হলেও বাড়িতে এইভাবে ডিম পরোটার রেসিপিটি বানিয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই কালারফুল ডিম পরোটার রেসিপিটি সবারই খুব ভালো লাগবে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর ভেতরটা একেবারে ডিমের পুরে কিন্তু ঠাসা। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এই আজকের এই ডিম পরোটার রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায় আজকের এই নাস্তার রেসিপি। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবেন। টাটা।